ওই সেদিন আমি দেওয়াল লাগিয়েছিলাম, তুই যে আমাকে পিটাই দিলি, আর তোর এত বড় সাহস তুই আজকে আমাদের দেওয়ালে এসে দেওয়াল লিখছিস।
এটা সতীশ কাকুর দেওয়াল, সতীশ কাকু সত্যকাল থেকে আমাদের পার্টি করে, এটা তোদের দেওয়াল কি করে হলো?
সতীশবাবু তোদের পার্টি করে হে, প্রত্যেকবার ভোটের আগে যায় আমার দাদার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ভোট বিক্রি করে।
ভোটের আর বেশি দিন দেরি নাই, তাড়াতাড়ি দেওয়াল লেখনটা শুরু করে দে। দেখিস কোনো দেওয়াল যেন ছাড়া না পড়ে।
হ্যাঁ দাদা, আমি আজকের মধ্যে সব কমপ্লিট করার চেষ্টা করছি।
কোনো বাড়ির দোকানে দেওয়াল ছাড়বি না, সব দেওয়াল যেন আমাদের পার্টির প্রচার লেখা থাকে।
হ্যাঁ দাদা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না।
কি ব্যাপার, তুই এই দেওয়াল লিখছিস কেন? জানিস না এটা আমাদের দেওয়াল?
তোদের দেওয়াল মানে? প্রত্যেকবার আমি এই দেওয়ালে লিখি, আর এটা এখন তোদের দেওয়াল হয়ে গেল।
ভালো করে বললাম এই দেওয়াল লিখবি না, নাহলে কিন্তু মারামারি হয়ে যাবে।
এত বড় সাহস তো তুই আমার গায়ে হাত দিবি? তুই আমার পার্টির পাওয়ার জানিস?
কি সাহস দেখবি?
দাদা ওইখানে দেওয়াল লিখতে গেছি, আর ওই পার্টির ছেলেগুলো আমাকে পুরা পিটাই দিল, আমাকে বলে দেওয়াল লিখতে দিবে না।
কি এত বড় সাহস, ওরা আমার পার্টির ছেলেকে হাত দিছে? আমি দেখেছি। তুই কাজে লাগার পর এবার ঝামেলা হলে আমাকে বলবি, আমি স্পটে থাকবো।
ওই সেদিন আমি দেওয়াল লাগিয়েছিলাম, তুই যে আমাকে পিটাই দিলি, আর তোর এত বড় সাহস তুই আজকে আমাদের দেওয়ালে এসে দেওয়াল লিখছিস।
এটা সতীশ কাকুর দেওয়াল, সতীশ কাকু সত্যকাল থেকে আমাদের পার্টি করে, এটা তোদের দেওয়াল কি করে হলো?
সতীশবাবু তোদের পার্টি করে হে, প্রত্যেকবার ভোটের আগে যায় আমার দাদার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ভোট বিক্রি করে।
সুরে বাচ্চা সতীশ এইভাবে আমাদের সাথে স্ক্যাম চালায়, মালটাকে ডাকতে হবে। ও সতীশ কাকু, সতীশ কাকু,
ও হ্যাঁ বল বল, তোরা দেওয়াল লিখন করছিস? হ্যাঁ হ্যাঁ কর বাবা কর, এবার তো আমাদের পার্টিই জিতবে। হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, লিখ লিখ। ও তুইও আসছিস? আচ্ছা লিখ লিখ, কোনো চিন্তা করিস না। হ্যাঁ এবার তো আমাদের পার্টিই জিতবে।
শুয়োরের বাচ্চা,
তাহলে দাদা দেওয়াল লিখন কতদূর হলো?
এই তো আমার প্রায় হয়ে আসছে, এই কয়েকটা পাড়া শুধু বাকি আছে।
সব তো ঠিকই আছে, তোমার পার্টির ছেলেরা শুধু আমার পার্টির ছেলেকে পিটাই দিচ্ছে।
আরে ওরা তো মারামারি করবেই, আমরা আমরা তো ঠিকই আছি তাই না? করুক ওরা মারামারি।
হ্যাঁ ঠিকই বলেছেন। কি মনে হয় কয়টা সিটে জিতবেন এবার?
আমার তো মনে হয় সবই জিতে যাব, দেখা যাক কি হয়। তুমি মনে হয় পারবা না আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ দেখাই যাবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে এবার।
এটা আমাদের বাড়ির দেওয়াল, আর এখানে তুই লিখবি হে?
এটা আমাদের পার্টির দেওয়াল, এটা আমি লিখবো।
কি তুই লিখবি?
তুই লিখবি, তুই লিখবি। হ্যাঁ হ্যাঁ।
তাহলে সব ঠিকই থাকবে। হ্যালো, কি মারামারি লাগেছে?
হ্যাঁ হ্যাঁ ওটা আমাদের দেওয়াল, মার ওকে মার।
ওদের দেওয়াল মানে মারে ফাটাই দে, দেওয়াল আমাদেরই লিখতে হবে। এরা এরকম মারপিট করবেই বুঝলি, করুক এরা মারপিট। চ আমাদের অনেক কাজ আছে।
চলো।